হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আজকে নিয়ে আসছি খুবই মজাদার রেসিপি শিং মাছের ঝোল। এটা কিন্তু অনেকেরই পছন্দের খাবার, আমারও অনেক পছন্দের। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি শিং মাছের ঝোল রান্না করি। তো দেখতেই পাচ্ছ আমি এক চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে এতে আমি একটু বেশি পরিমাণে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শিং মাছের ঝোলে যেমন ঝোলটা অবশ্যই থাকতে হবে, ঠিক তেমনি কিন্তু পেঁয়াজটা একটু বেশি করে দিবে সবাই, ঠিক আছে? তারপর এটাকে আমি ভাজা ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ কড়াইয়ে রেখে দিব, কারণ পেঁয়াজটা ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সবসময় চেষ্টা করবে পেঁয়াজটা যখনই দেখবে গরম হচ্ছে তখন ভালো করে নেড়ে দিতে। আর আমরা যেটা করব সেটা হচ্ছে কাঁচামরিচও কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা এখানে ইচ্ছে করলে কাঁচামরিচ ডাইরেক্ট কেটে দিতে পারো অথবা গুঁড়ো মরিচ দিয়েও রান্না করতে পারো। আমি গুঁড়ো মরিচও দিব, আবার কাঁচা পেঁয়াজের সাথে কাঁচা মরিচটাও লম্বা করে কেটে দিব। এখন আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিবে এবং রান্নার মাঝখানে অবশ্যই কিন্তু তখন আরেকবার চেষ্টা করবে টেস্ট করার জন্য যেন লবণটা ঠিকঠাক থাকে। তাই আমি সবসময় একটু চেষ্টা করি সামান্য অল্প হলেও একটু কম লবণ দেওয়ার জন্য, পরে যদি আবার লাগে তখন আমি আবার অ্যাড করি। তো এখন রেগুলারলি আমরা যেগুলো ইউজ করি সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে এখন আমি নেড়ে দিব। এরপর আমি যখনই দেখব, এই কেন আমি আগে দিচ্ছি বলো তো, কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আর সেই সময়ে মশলাটা দিয়ে দিলে ভালো হয় এবং পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা হয়। এরপর যেটা করব, আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। অনেকেই আদা রসুন বাটাটা আগে দাও, আমি একটু পরে দিই, কারণ পেঁয়াজটা ভাজা যদি না হয় তখন ভালো লাগে না। এরপর আমি একটা পাকা লাল টমেটো কেটে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবে এই তরকারিতে, তাতে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে এবং এটার লুকটা কিন্তু আরও ভালো আসবে। তো অনেকদিন পর তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতেছি এই রান্নাটা। আর তোমরা কিন্তু দেখেছো আমি রিসেন্টলি অনেকগুলো শর্টস দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু সেটা ঘুরে দেখে আসবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি রেগুলারলি সব ধরনের ব্লগই শেয়ার করব, ডেইলি ব্লগও শেয়ার করব এবং রান্না বান্নারও ব্লগ শেয়ার করবো ইনশাআল্লাহ। আসলে কাজের ব্যস্ততা প্লাস সব কিছু মিলিয়ে বড় ব্লগ দেওয়া হয়নি, এখন থেকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি কিন্তু পানি দিয়ে দিয়েছিলাম এবং ঢেকে দিয়েছিলাম। এমন না যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনাটা উঠে ফেলছি, আমি কিন্তু 5 মিনিট ঢেকে রেখেছিলাম যাতে মশলাটা কষানো হয়।
তো দেখতেই পাচ্ছ এখন আমি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু শিং মাছগুলো ভালো করে কেটে ধুয়ে তারপর দিবা। মাছ কিন্তু একটু বেশি ধুতে হয়, তোমরা নিশ্চয়ই জানো, কারণ হচ্ছে তা না হলে শিং মাছের গন্ধটা থেকে যাবে। আর শিং মাছ তো আরও স্পেশাল মাছ, এটা কিন্তু ডলে কালো ময়লাটা পরিষ্কার করা লাগে, রাইট? যারা নতুন রাঁধুনি তারা এটা সবসময় মনে রাখবা, আর যারা পুরাতন আছো তারা তো জানোই কিভাবে শিং মাছ পরিষ্কার করে রান্না করতে হয়। তো আমি আসলে কাটাকাটিটা দেখাইনি, আমি ডাইরেক্ট শুধু রেসিপিটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমার কিন্তু অনেকগুলো লাইভও আছে, লাইভগুলো তোমরা দেখতে পারো, কারণ ওখানে কিন্তু অনেকগুলো আইটেমের রেসিপি একসঙ্গে তোমরা পেয়ে যাবা ডাইরেক্ট। সো দেখতেই পাচ্ছ আমি অলরেডি পানি দিয়ে ঢেকে তারপর মাছটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। মাছটা সিদ্ধ যেন ভালো হয় এই জন্য কিন্তু অবশ্যই একটু ঢাকনা দিয়ে দিবা কষানোর মতন করে, ঠিক আছে? সো এখন চুলাতে এটা সিদ্ধ হতেছে, আমি এখন সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পর আমি কিছুক্ষণের মধ্যেই এটাকে আমি নামিয়ে ফেলবো। তো নামানোর আগে আমি যেটা করব, এখানে আমাদের বারান্দার টপে হওয়া কিছু ধনেপাতা এনে দিচ্ছি। এটা কিন্তু খুবই মানে কি বলবো আনন্দের বিষয়, নিজের গাছের ধনেপাতা আমি কেটে কেটে দিচ্ছি। তোমরা অবশ্যই চেষ্টা করবে টুকিটাকি এই গাছগুলো বাসায় রাখার জন্য। আর যদি পারো আরও অনেক গাছ আছে সেগুলো রাখতে পারো। নিজের গাছের সবজি ফল খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো এই তো আমার কিন্তু রান্না শেষের দিকে আমি ঝোল ঝোল করে রাখবো, আমি কিন্তু বেশি শুকাবো না। এই যে এখন আমি একটা ছোট কড়াইতে নিয়ে নিয়েছি। আশা করি সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।